সুপ্রভাত সকলকে। আজ হচ্ছে কালী পুজো, তো সকলকে কালী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমাদের পরিবারের তরফ থেকে। সকলের যেন আজকে দিনটা খুব ভালো কাটুক। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাও শুনবে আজকে ঘুম থেকে উঠেছি যে 4টের সময়। কৌশিকের একটু আর কি বাথরুম পেয়ে গেছিলো, ওই কারণের জন্য উঠতে হয়েছিল এবং ওকে খুব তাড়াতাড়ি করেই আজকে সমস্ত ফ্রেশ ফ্রেশ করিয়ে আমি নিজে ফ্রেশ হয়ে গেছি, পুরো স্নান টান করে কমপ্লিট। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, ওর জন্য জলখাবার বানাচ্ছি। এই যে ডিম টোস্ট বানাচ্ছি, ভাত হয়ে গেছে, করবো হচ্ছে আজকে ডিমের ঝোল শুধু। তার কারণ হচ্ছে আমাকে বেরোতে হবে, যাবো হচ্ছে কৌশিকের ওষুধ আনতে, সেই কল্যাণী। এবার নৈহাটি দিয়ে যেতে হবে। আজকে কালী পুজো, নৈহাটিতে প্রচুর বড় বড় কালী পুজো হয়, ভাবতে পারছো কি ভিড়, তার মধ্যে ট্রেনের এই মানে বিশাল একটা সমস্যার ভিড় ভাট্টা, ওর মধ্যে যেতে হবে। কারণ আজকে অবধি ওর ওষুধ আছে, কালকে কোনো ওষুধ নেই। এবার একটা দিন ওর ওষুধ বন্ধ করা মানে হচ্ছে বুঝতেই পারছো কি পরিস্থিতি হবে ওর। তো ওই কারণের জন্য আমাকে যেমন করে হোক সারাদিনের মধ্যে ওষুধটা নিয়ে আসতে হবে। আমি একাই যাবো, বাকি পারবে না। সানা বাড়ি আমাকে বলেছে যে এই ভিড়ের মধ্যে যেতে হবে না, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ট্রেনে, সানা পারবে না ওই ভিড়ের মধ্যে। আমি ওষুধ সামলাবো না সানাকে সামলাবো না নিজেকে সামলাবো, সেই কারণে জন্য আমি একাই যাবো। তো ওই কারণে তাড়াহুড়ো করে কাজকর্ম করে তারপরে যাব। রনি, এ রনি, সবাই দেখছে তুই কি করছিস। আর যে কৌশিক বসে আছে, ওকে একটু তুলে দিলাম, তুলে ও বসছে। আর একটু বাদেই আমি যাবো হচ্ছে কল্যাণী ওষুধ কিনতে। জাস্ট এই আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই বেরোবো। আর সকালবেলা শুধু ডিমের ঝোলই করেছে, ওই দিয়ে আজকে একটু কষ্ট করে খাও। এখন বাজিগার দেখছো, সেই সকাল থেকে আরম্ভ করেছে, দেখুক। আর তুইও দেখছিস নাকি বাজিগার? হ্যাঁ, ফোকলি ফোকলি ফোকলি, বাবাকে দেখবি, আমি ওই ঘরে যাচ্ছি। তো এখন কৌশিকের ফিজিওথেরাপি হচ্ছে, ইনি এসছেন ফিজিওথেরাপি করার জন্য। এই রনি, চুপটি করে বস, ঝামেলা করিস না,
সরাও সরাও,
বস, নাহলে নিচে নাম, দুটোর মধ্যে একটা কর।
ওদিকে যা, ওকে সরাও না প্লিজ।
ও বসে পড়বে,
ও ঠিক আছে।
ও ভাঁজ করলে এত লাগছে কেন? কালকে তো এত লাগছিল না। এই জায়গা টান করছে, এই জায়গাটা।
যত টান পড়বে তত ভালো,
হ্যাঁ, এক্স্যাক্টলি, টান পড়ুক।
টান পড়লেই তো পেশিগুলো।
লোহা ব্যাকে তখনই যতক্ষণ না গরম হয়, সেই রকম ব্যাপার হয়ে আপনার টান পড়ছে মানে ওই জায়গাটা মাসেলটা কাজ হচ্ছে, তা নাহলে টান তো আপনি ফিল করতেন না।
না।
নিয়ে
তো ইনি বলছেন যে 3 মাসের মধ্যে তোমাদের কৌশিকটা হাঁটতে পারবে, মানে কোনো সমস্যা হবে না হাঁটাহাঁটির,
হুম, শুধু হাঁটা নয়, পাহাড়ে যাবে।
পাহাড়ে যাবে বলছে,
হুম,
ঠিক হয়ে যাবে আশা করা যায়।
একদম 100%। আমি আজকেও বলছি।
সবাই অধীর অপেক্ষায় যে কৌশিকদা আবার কখন বাইক চালিয়ে ঘুরে বেড়াবে।
বাইক চালাবে, চার চাকা চালাবে, যা খুশি।
যাই হোক করুক ও। তো এখন বাজে হচ্ছে 11টা, বেরোলাম, যাচ্ছি হচ্ছে কল্যাণী ওষুধ আনতে। পুরো মুড়ে টুড়ে কারণ হচ্ছে এই যে হেলমেট ভাই নিয়ে যাচ্ছে, ভাইয়ের সাথে যাচ্ছি। আর এখন যাচ্ছি ফার্স্টে খাদিনা মোড়ে, সেই গাড়ির গ্যারেজে গাড়িটা দেওয়া ছিল ঠিক করার জন্য। তো আজকে ওখান থেকে গ্যারেজ থেকে গাড়িটা বার করব, করে গাড়ি নিয়ে যাব, নিয়ে বাড়িতে ঢোকাবো। এবার কতক্ষণে আসি সেটাই হচ্ছে কথা। আস্তে আস্তে 3টে তো বাজবেই। আর যদি ওখানে লাইন পড়ে, ওষুধ দোকানে খুব লাইন পড়ে, এটাই একটা সমস্যা। তো এই যে গাড়ি নিতে এসেছি, গাড়িটা পরিষ্কার করেছে, তো এটা নিয়ে এবার ভাই আর আমি যাব। অনেকদিন পড়েছিল, ও যবে থেকে হসপিটাল তবে থেকে, মানে অর্থাৎ 26 তারিখ থেকে গাড়িটা এখানেই পড়েছিল, প্রায় মাসখানেক। আর 6 দিন হলেই এক মাস কমপ্লিট হয়ে যেত। তো আমরা বেরিয়ে পড়েছি। আমার তো কথা ছিল ট্রেনে করে যাওয়া, কিন্তু কৌশিক বললো এই ভিড়ের মধ্যে তুমি যাবে কী করে, খুবই সমস্যাজনক বিষয়। কারণ পৈহাটির ব্যাপারটা বুঝতে পারছো, ওই জায়গাটা আমি মানে হেঁটে যাওয়াটাও আমার কাছে দুষ্কর, তারপর ট্রেন। তখন ভাইয়ের আজকে ছুটি আছে, তো ওকে ফোন করলো, করে বললো তুই এক কাজ কর, বাইকটা নিয়ে চলে যা। তো ভাই নিয়ে যাচ্ছে, ভাইয়ের সঙ্গেই যাচ্ছি। আর এই যে রবীন্দ্রনগর দিয়ে ক্রস করছে, কি ভিড়! আজকে তো কালী পুজোর দিন, অনেকের বাড়িতে পুজো হয়, এর জন্য ভিড় বেশি। তো আমরা প্রায় চলে এসেছি এই যে AIIMS এর গেটের কাছে।
ওই দিক দিয়ে ঢোকো।
তো আমাদের ওষুধ কেনা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে গেলো, কারণ আজকে খুব ফাঁকা, ভিড়ই নেই বলতে গেলে, ছুটির দিন বলে। এই যে এতগুলো ওষুধ রয়েছে, আর ওখানে কিছু জিনিস পাইনি এনএসটা, তো বাইরে থেকে এনএস কিনলাম। তো এবার বাড়ি যাব, গিয়ে তারপরে আবার কাজকর্ম। বাড়ি চলে এসেছি। যাই হোক, হ্যাঁ চা রোদ্দুর আর যা গরম, কি কি ঠিক আছে ঠিক আছে, চল ঘরে চল। তো আর একজনকে দেখো বাবার গাড়িতে উঠে বসে, এই পড়ে যাবি, শোনা শোনা, আমাকে তো ভয় লাগছে বলে দিলাম, কিছু হবে না বাবা,
আমি এক পা নিচে, বাবা শিখিয়ে দিয়েছিল।
বাই চান্স পড়ে গেলে।
না না না, এক পা শিখিয়ে দিয়েছিল যে প্রেশার দিয়ে, কেন কি আমি একটু বেটে তো এইটুকুনি জানি, ওইটুকুনি শিখে নেবো।
না বাবা অঘটন ঘটাস না। ঠিক আছে পরে বাবা সুস্থ হোক, বাবা শিখিয়ে দেবে, বা রূপকাকা শিখিয়ে দেবে ওখানে। বাবারে বাবা, চল উপরে চ।
সে ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। চলো আমি গ্রিলটা আটকে দিই তো, নাহলে বাইরে।
হ্যাঁ গ্রিলটা আটকে দে।
মা এই যে এলো, আরো ওষুধ কিনে এনেছে। এই যে এইগুলো আইভিগুলো দাও, সাজাতে হবে। আগে বার করো এমনি, তারপরে সাজিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আবার কি জানো এটা ভ্যানাকোমিন বলে যেটা আছে, আর এটা হচ্ছে মেরোফেনন বলে।
সব
সব মুখস্থ হয়ে গেছে ওষুধের নামগুলো।
পুরো একদম সিল প্যাক পুরো। এটা হচ্ছে টোটাল 5 দিনের ওষুধ।
আচ্ছা, এটা কিসের ট্যাবলেট গো?
এটা হচ্ছে ওই খিচনির, এটা খুব, এটাই এমার্জেন্সি। আর সিরিঞ্জ আছে আরো 6টা নিয়ে, ইয়ে 6টা সিরিঞ্জ কোথায় গেল?
সিরিঞ্জ কোথায়?
সিরিঞ্জটা দেয়নি নাকি? সিরিঞ্জটা দেয়নি, চাইলাম সিরিঞ্জটা দেয়নি।
টাকা কি ওইটাও নিয়েছে?
জানি না, দেখতে হবে, সে গিয়ে বলতে হবে। সে এখন গিয়ে ফোন করে দেবে। ওই যে, আর এগুলোর মধ্যে NS 26 piece NS।
হ্যাঁ, এই যে আছে, আরো আরো স্টক করতে হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে।
যে রনি যাচ্ছে, এখন বাজে হচ্ছে 5টা 10টা সবে। ঠিক আমি 1 মিনিট টাইমটা দেখে নিই, ওরমই হবে। তো পাশের বাড়িতে অলরেডি লাইট জ্বালানো আরম্ভ হয়ে গেছে। আমি আগের দিন বললাম না লাইট আমিও লাগিয়েছি, তো অল্প একটুখানি লাগিয়েছি ওই উপরটাতে, একটাই লাগাতে পেরেছি, আরগুলো দুটো খারাপ হয়ে গেছে। দেখো অবস্থা, দেখো দৌড়াচ্ছে কেন বলো তো, ওই যে ওইটা ওর বন্ধু, ওই দেখো খেলছে, ই খেলছে গরুগুলোর সঙ্গে। এই দুটো ওর বন্ধু হয়েছে, রনির বন্ধু। ই মাথা ঠেকাচ্ছে, দুটো মাথা। তুমি পরে দেখে নেবে, ব্লগে দেখে নেবে। কি ওই দেখো খেলছে দুই বন্ধু, তাই তো, তাই তো, দুটো বন্ধু হয়েছে, দুটো বন্ধু হয়েছে। যা বাবাকে বলে আয়, যা তোর কটা বন্ধু হয়েছে। হ্যাঁ দুটো বন্ধু, ওই যে বাবা বসে আছে, বাবা দুটো বন্ধু হয়েছে বলে আয় যা। কি গো তোমার ছেলে দুটো বন্ধু সঙ্গে মাথা ঠেকালো, ঠেকিয়ে ল্যাজ নাড়াচ্ছে, ওই গরু দুটো ল্যাজ নাড়াচ্ছে, ও ল্যাজ নাড়াচ্ছে।
তুমি কি করছো?
আমি আর কি করবো, দেখছিলাম।
তুমি একটু মাথা নাড়িয়ে লেজ নাড়ো ওদের সাথে।
ও আচ্ছা তাই নাকি? ওই যে আমার তো ল্যাজ নেই গো।
আছে।
কোথায়?
তোমার লেজ গোটানো থাকে, সুইচটা মারো, লেজটা বেরোবে।
আমার ল্যাজ পেয়েছি। এই রনি, আমার ল্যাজ গোটানো থাকে, বুঝেছিস?
হাতে ব্যথা, হাতে ব্যথা বাবা আছে, চুপচাপ বসে এখানে।
ওরম করে না।
ব্যথা, হাতে ব্যথা।
হাতে ব্যথা, হাতে ব্যথা, ওখানে যায় সেখানেই আদর খেতে চলে যায়। তো কৌশিকের জন্য একটা টেবিল অর্ডার দিয়েছিলাম ওর খাওয়ানোর জন্য, তো চলে এসছে। কালকে আসার কথা ছিল, আজকে এসছে। এই যে
বাবা, এইটুকু টেবিল এত বড় গাড়িতে ডেলিভারি, কোম্পানি পোষায় এতে?
এবার কোম্পানি ব্যক্তিগত
তোমরা কি বড় গাড়িতে ডেলিভারি করো না বাইকেও করো?
ইয়ে ক্যাশ দেবো,
বাইকে।
বাইকেও করেন ওনারা। উনি আমাদের বাড়িতে প্রথম, ওনার কারণ সবাই চেনে। এবার দেরি হচ্ছে মানে হচ্ছে জানে যে বিকালবেলাই দেবে, সব চেনে, টুক করে সে দিয়ে চলে যায়।
কি গো, এই দেখো পায়ে দেখো আবার বসেছে।
আবার মশা বসেছে কোনখানে?
হ্যাঁ রানি।
এদিকে আয়,
ঢোক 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 ঢোক।
ভেতরে আয়। আমার একটু 3 টাকা খুচরো দেন।
3 টাকা খুচরো দিচ্ছে। এই যে টেবিলটা এক হাতে বার করছি, এই যে অ্যাকচুয়ালি এটা স্টাডি টেবিল, কিন্তু যেহেতু ওর খেতে সুবিধা হবে ওই কারণের জন্য যখন যে হ্যাঁ সে পুছে দিচ্ছি।
ওপরে নোংরা আছে, মোছো।
তুমি আবার টাওয়াল দিয়ে নাও, ওটা দিয়ে মুখ পোছো, এটা দিয়ে করছো কেন? তো এখানে গ্লাসটা রাখা যাবে, ওই জন্যই আরও এটা নেওয়া। ও একা একা খেতে পারবে, বারে বারে আমাকে দিতে হয়, ও ডান হাত দিয়ে খেতে পারবে। তো যখন ও সুস্থ হয়ে যাবে 1-1.5 মাস পর, তখন সানা এটা স্টাডি টেবিল করে নেবে, হয়ে গেল, মিটে গেল। ওই জন্যই এইরকমভাবেই কেনা। যে ভাই এসছে এইমাত্র, আর এই যে টেবিলটা এখানে রাখলাম, তো যখন খাবে তখন ইউজ করবে। সর সর দেখি চাটা করি, সর। তো এখন বাজে 6:30, আর আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওই ওষুধ দিতে আসে তো কৌশিককে একটু তাড়াতাড়ি খাওয়াতে হয়। আর একটু মুড়ি আনতে গেছে ভাই, তো সিঙ্গারা মুড়ি দিয়ে মুড়ি মাখাবো, ওরা খাবে। আর এখন আজকে রাত্রিবেলার জন্য ডাল করছে, আলু সিদ্ধ, ডিমের অমলেট, এটাই আজকে রাত্রিবেলা করা হবে। কারণ আজকে আমি বাজার যেতে পারিনি, কারণ সেই তাড়াহুড়ো করে ওই কল্যাণী যেতে হয়েছিল, অনেকটা সময় লেগেছে ওই কারণের জন্য। কী সব হচ্ছে, ও খাচ্ছে আর ওর দিকে তাকাচ্ছে।
তোকে মাথায় ফাটাই, এটা ফাটাই মাথায়।
মানে এত লোভী রনিকে আমি সত্যি শিক্ষা দীক্ষা কিছু দিতে পারিনি। ফিজিওথেরাপিস্টরা এসছেন, উনি বিস্কুট, চা বিস্কুট খাচ্ছেন, ওনার দিকে মুখের দিকে ঠিক এরকমভাবে তাকিয়ে আছেন, মানে মান সম্মান আর কিছু রাখছে না। কি ভাবছে যে আমি কিছু শেখাইনি ওকে, তুই বল। মানে রোজ প্রত্যেক দিন প্রত্যেক দিন ওই ওই, হ্যাঁ তুই খেতে পাস না, খেতে পাস না, খেতে দিই না তোকে আমি, হ্যাঁ। আর এই অভ্যাসটা করেছে তোর বাবা, খারাপ। ছোটোবেলায় এরকম ছিল না, আমরা খেতাম কোনোদিন খাবার দিকে তাকাতো না। ওই যে কৌশিক মানে খাবার দিয়ে দিয়ে অভ্যাসটা বানিয়ে দিয়েছে, ব্যাস তা থেকেই ব্যাস ওই যে অভ্যাস হয়েছে, খাবার দেখলেই তাকিয়ে থাকে।
একদিন চকলেট দিয়েছিল।
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খাবার দাবার দিয়ে দিয়েছি। এবার আলুটা সিদ্ধটা মাখবো, মাখিয়ে মোমবাতি ধরাবো, ধরিয়ে কৌশিককে খাইয়ে একটা কোনো রকম জামা কাপড় পরে বা শাড়ি হোক যা হোক দেখছি কিছু একটা পরে আমাদের পাড়ার এই মুখটাতে একদম অশ্বত্থ গাছ আছে, ওখানটাতে কালী পুজো হয় প্রত্যেক বছর। তো প্রত্যেক বছরই আর কি পুজো দেওয়া হয়, আর কৌশিকের নামেই দেওয়া হয়। আগে আমার শাশুড়ি মা কৌশিকের নামে দিতেন, তারপরে আমিও দিয়ে দিয়েছি, পড়লো একখান ঠিক। তো এবারে পুজো দিয়ে আসবো। শুধু এক বছর দেওয়া হয়নি, যে বছর আমার শাশুড়ি মা মারা গেছে সেই বছর আর পুজো দিতে যাওয়া হয়নি। তো গত বছরে গেছিলাম, তো এবছর সানার আমি যাবো, গিয়ে একটু মিষ্টি কিনে নিয়ে আসবো। ফুল তো আর কিনে আনতে পারবো না, কারণ অনেক দূর স্টেশনে। আমার সত্যি কথা বলতে আর যাওয়ার ইচ্ছা নেই, আমি আর যেতে পারছি না, হাঁটতে পারছি না, সারাদিন আমার চলে। কালকে গত রাত্রি না ঘুমোতে পারিনি, প্রায় 7-8 বার উঠতে হয়েছে কৌশিকের জন্য। খুব মানে আমি যেন বাইক করে যাচ্ছি যখন কল্যাণী না, আমি এরকমভাবে ঘুমিয়ে পড়ছি, আবার নিজেকে ঠিক রাখছি, যেহেতু আমি তো পড়ে যাচ্ছি বাইক থেকে।
এখন মোমবাতি ধরানো হবে, এই যে
এই যে মোমবাতি ধরাবো।
আর লেটেস্ট হচ্ছে রনি আগের বছর যারা আমাদের ভিডিও দেখেছো, মানে দীপাবলির দিন, তো রনি বাজিটাকে কামড়াতে যাচ্ছিল, ওর কোনো ভয় নেই মনে, কিন্তু ও আওয়াজে বিশাল ভয় পায়, কিন্তু এই ভয় বাবা।
ও ভয় নেই, ও বাজি ফাটালে কামড়াতে যায়, ভয় পায়। এটা সব কুকুররাই ভয় পায়, যাই হোক ওদের তো আওয়াজটা বিশাল জোরে লাগে।
হ্যাঁ এই যে রনি, এই যে রনি, রনি এই যে,
আর আমাদের উপরটাই যে লাইট লাগিয়েছি আমি একা একা, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দেখ এই যে একটুখানি,
কি করবো, যেটুকু পেরেছি করেছি।
তাও ঠিক আছে। যে মা দিচ্ছে ওপরে, ভালো লাগছে মা।
ভালো লাগছে।
হ্যাঁ আর আজকে তো সব বাড়ি, ওই বাড়িটাতে যে আলো লাগিয়েছে উপর থেকে হালকা দেখা যাচ্ছে, বাইরেটা সামনের দিকে দেখলে সবাই বুঝতে পারবে। আর এইদিকে পুরো সব হেভি লাগছে। এই বাড়িটা কাজ হয় বলে কেউ থাকে না বলে ওই জন্য এরকম হেভি লাগে।
এবছর তোমাদের কৌশিকদার খুব ইচ্ছে ছিল বাড়িতে লম্বা লম্বা ভাবে লাগাবে, কিন্তু সেটা আর হলো না। দেখা যাক পরের বছর হয়তো হবে।
একবার লাগানো হয়েছিল আমাদের লোক দিয়ে, পুরো লম্বা লম্বা করে, এত ভালো লাগছিল। আর কি কালারের বলতো, ওইরকম ইয়েলো কালারের, এত অপূর্ব। ওইদিকে পুরো পুরো বাড়ি, মানে ওই পেছন থেকে আরম্ভ করে সব, হ্যাঁ অসাধারণ লাগছে, লেগেছিল। ঠিক আছে।
এখন বাজে যে 8:10, আর আমি যাচ্ছি ঠাকুরকে একটুখানি প্রসাদ দিতে, আর কি কৌশিকের নামে একটু পুজো দিতে। আর কৌশিককে দিতে এসছে হচ্ছে ওই তোমার অ্যান্টিবায়োটিক। তো ভাই আছে বলে ওই জন্য বেরিয়ে গেলাম। ও বললো আমি আছি, তুই চলে যা, আর দেরি হয়ে যাবে, এসে আবার খেতে টেতে দিতে হবে রনিদের সবাইকে। রান্না বান্না হয়ে গেছে, এটা একটা সুবিধা। তো চলো আমাদের কোথায় পাড়ায় পুজো হয় তোমাদেরকেও দেখাচ্ছি। আবার একটুখানি মিষ্টিও কিনতে হবে, যেতে হবে কিছুটা দূর। চারিদিকে সবাই বাজি ফোটাচ্ছে, ওই দেখ।
রক্ষমাং দুর্গমে বিষমে ঘোরে শত্রুণা পরিপীড়িতে নিস্তারং ভবতু সর্বেষু তথা নিষ্ট ভয়েষু চ। এষ প্রতিমা প্রতিষ্ঠার্থং বিষ্ণু বিষ্ণুরম তৎসদবদ্ধ কার্তিকে মাস।
তো পুজো দেওয়ার মানে দিয়ে আসার পর এসেছিলাম হচ্ছে এইখানে, এই যে মুদিখানার দোকানে, এই একটা থামস আপ নিলাম ছোট্ট দেখে। তো এবার বাড়ি যাচ্ছে, কুপন দিয়ে দিয়েছে, কালকে সকালবেলা 7টার পর কি 10টার সময় ওরকম সময় আসতে হবে, এসে কুপনে ওই প্রসাদটা আর কি বাড়ি নিয়ে যেতে পারবো। এবার বাড়ি যাব, গিয়ে এবার খেতে টেতে দেবো। তো বাড়ি চলে এসেছি।
হ্যাঁ করেছি, চল এবার খেতে দিয়ে দেবো, আমার হয়ে গেছে। উরে বাবা, মেরে ফেল আমাকে, বদমাস, প্রচন্ড বদমাস। কি কি বলছে দেখ তোকে।
এটা কি ঘুরে যা, এটা বাইরে গিয়ে ঘুরে যা।
হ্যাঁ ও বাইরে যাবে না, ইয়ে বোম ফাটছে না। চল চল ওই যে চ চ চ চ চ চ ঘরে চ, খেতে দেবো।
এই যে আমরা ঘরে চলে এসেছি। আর ব্যাকগ্রাউন্ডটা খুব বাজে, যাই হোক ইগনোর করো সবাই। পুরো ওষুধ, আরো
আবার আরো এক গাদা ওষুধ নিয়ে এসছে দেখলে। যাই হোক, আমাদের এই ঘরটা পুরো ওষুধের ঘর, শুধু ওষুধের গন্ধ বেরোয় শুধু ঘর থেকে, মানে সে হসপিটাল হয়ে গেছে ওই ঘর আর এই ঘর, দুটো ঘর মিলিয়ে।
ওষুধের ঘর। আমরা তো চেষ্টা করি একটুখানি মানে ইয়ে দিয়ে গন্ধ
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন স্প্রে করে রাখার চেষ্টা করি যাতে ওর ভালো লাগে।
করে, হ্যাঁ
ও যদি ওই হসপিটাল এনভায়রনমেন্টটা এখানে পায়, তাহলে ওই জন্য আমি ওই ঘরে কোনো ওষুধ রাখি না।
তাহলে আর কি করে আর হবে। হ্যাঁ।
ওখানে আজকে একটা গাছ দিয়ে দিয়েছি, আমি ধীরে ধীরে ঘরটাকে আর একটু দেখি ওর যাতে ভালো লাগে সেরকম ধরনের জিনিস, একটু অন্যরকম এনভায়রনমেন্ট রাখলে ও আরও তাড়াতাড়ি করে সুস্থ হবে। চেষ্টা করব, আমি আর সানা চেষ্টা করছি। যাই হোক, এবার খেতে দেবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আশা করি সকলে আজকে দিনটা ভালো কেটেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে।